Hello good morning friends, সবাইকে শুভেচ্ছা রইল শুভ পৌষ মাস উপলক্ষে। তো friends good morning my YouTube family. তো ফ্রেন্ডস আমি চলে এসেছি আজকে তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে বড়দির বাড়ি, কেনপুর থেকে 2 কিলোমিটার ভিতরে লক্ষ্মীপুর গ্রামে। তো দেখো লক্ষ্মীপুর গ্রামের চারিদিকে ভিউগুলো দেখো কত সুন্দর, এবং এইদিকে আলু চাষ দেখতে পাবে না, এইদিকে একটি জিনিসই দেখতে পাবে, সরষা, শুধু সরষার চাষ। তো ফ্রেন্ডস আমি যাবো একটু রাস্তার দিকে। তো দিদি বাড়ি থেকে এখনই বের হলাম, বের হয়ে এখন যাবো রাস্তার দিকে, দেখাবো তোমাদের চারিপাশটা কেমন লাগছে। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস এই দেখতে পাচ্ছ জাম্পার, কালকে কিনলাম সন্ধ্যাবেলা দিদি বাড়িতে আসার পথে। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাও। ফার্স্ট টাইম জাম্পার পরলাম ঠান্ডার কারণে, তো একটুকু বাতাস হচ্ছে না। যারা বাইক রাইডিং করো তোমাদের জন্য বেস্ট এই জাম্পার জ্যাকেট। তো ফ্রেন্ডস ফাইনালি চলে আসলাম জামাইবাবুর সাথে ঘুরতে। দেখতে পাচ্ছ যতদূর দেখবি এরিয়াগুলো সব সরষে ফুলের চাষ। এই সরষা থেকে তেল হয়, উৎপাদন হয়। তো জমিতে আসলাম, এদিকে ঘোরার মতো জায়গায় নেই, যেতে হবে বাইক নিয়ে। তো সকালবেলা বাইক নিয়ে যাওয়া তো অসম্ভব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যতদূর দেখবে যতদূর তাকাবে ফাঁকা মাঠ, ততদূর পর্যন্তই রয়েছে সরষার চাষ।
এবং ফ্রেন্ডস তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করব সরষে ফুলের গাছ, এবং দেখো তোমাদেরকে আশা করি ভালো লাগবে।
ফ্রেন্ডস তোমরা যেভাবে সাপোর্ট করছো ভিডিওগুলো দেখো, শেয়ার করো, তোমাদের ভাই বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলো না, তো অবশ্যই শেয়ার করবে। ফ্রেন্ডস আবার আসছে নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই। Bye bye, take care.